নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর প্রথম ঘেরি থেকে সুজাতা তার সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলটা শুরু করলো।
দারুণ খেতে, দারুণ।
তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম ভিডিও, সেটা আপনারা জানতে পারবেন কেন অন্যরকম ভিডিও।
আপনারাও ট্রাই করুন। চলো আর একটা জিনিস দাও।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের। প্রতি রবিবারের ভিডিওটা হচ্ছে, এটা রবিবারের ভিডিও। তো প্রতি রবিবারের ভিডিওটা হচ্ছে কাচাকুচি দিয়ে শুরু করি সকালবেলা, না হলে ঝাড় পোছ দিয়ে শুরু করি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই শুরু করছি। আজ যেহেতু রাস্তার কাজ হচ্ছে, আমাদের ঘরের সামনে যে ইট রাস্তাটা ছিল আপনারা সবাই দেখেছেন, যথেষ্ট খারাপ রাস্তা ছিল, যেতে আসতে খুবই অসুবিধা, বিশেষ করে বর্ষাকালে তো মানে হাঁটাই যায় না, কি বলবো, মানে সে কীভাবে যে আমরা হাঁটাচলা করতাম সে একমাত্র ভগবানই জানেন। তো যেহেতু সেই রাস্তার ঢালাইয়ের কাজ হচ্ছে, তো সেই রাস্তার কাজটা এই যে হচ্ছে, তো সেটা একটু দেখে নেওয়ার জন্য বা আমাদের দিকে ঠিকঠাক করছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য একটু ওইখানে থাকতে হবে, যেহেতু আপনাদের দাদাভাইও বাড়িতে নেই এখন। তো আর দেখুন বন্ধুরা, এই যে রাত্রে মানে তার আগের দিন অর্থাৎ শনিবার দিনকার হচ্ছে রাস্তায় কাজ হয়েছিল, তো ওই দিনকার ইঁটগুলো হচ্ছে ঠিকঠাক করে রেখেছিল, বিছিয়ে দিয়েছিল। কিন্তু পরের দিন যখন এসে দেখা যায় যে কন্ট্রাক্টর ভাইরা কাজ করছিল, তো ওনারা দেখে যে রাস্তায় ইঁট নেই এবং সেই ইঁটগুলো পাশের পুকুর থেকে পাওয়া গেছে। তো সেই ইঁটগুলোকে এখন তোলা হচ্ছে। তো সেই ইঁটগুলো এখন তোলা হচ্ছে। ইঁটগুলো জানতে পেরেছে কন্ট্রাক্টর ভাইরা যখন হাত ধুতে এসেছিলো খাওয়ার জন্য, তো তখনই দেখতে পেয়েছে উপর থেকে যে ইঁটগুলো দেখা যাচ্ছে, এবং ওনাদের মধ্যে একজনকে নামিয়ে দিয়ে সেই ইঁটগুলোকে সব তুলে নিচ্ছে উপরে।
তুই দেখে কাদা তোলায় চুরি তুলবে।
এক লাইন করে এইরকম আর ইটটা এক লাইন করে ইট তুলে নিচ্ছে, তুলে আবার সরিয়ে সাইড করছে কত সময়, তারপরে মাটি সাইডে এনে হচ্ছে মাটি দিয়ে ঠেকাইছে। হ্যাঁ, তোর এগুলো করবে।
কাদা, অনেক কাদা,
বলো, এই ইটগুলো তো রাত্রি চুরি হয়ে নাকি? রাত্রি হয়ে যেত।
কাদা, অনেক কাদা হয়েছে, যাওয়া যাবে না।
আর তুলতে হয় না, নিয়ে যা নিয়ে গেছে ওই বসবে না, ওই কটা দরকার ছিল তোলা।
আর এদিকে আপনাদের দাদাভাই হচ্ছে পুড়িয়ে এসে মাছ ধরতে গেছিলো মাঠে, তো মাছ ধরে
এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দাদাভাই।
বন্ধুরা, মাঠে গেছিলাম আমরা।
নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, তুমি মাঠে গিয়ে ওই মাছ ধরে আনছো?
হ্যাঁ, আমি এটা হাতে ধরছি বন্ধুরা।
ও কুচু কুচু। হ্যাঁ, ও
হ্যাঁ, এটা আমি হাতে ধরছি।
উঠে গেছিল উপরে না?
হুম, আর এইটা আমার পায়ের কাছে খুটখুট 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 করছিল, আর টাস করে ধরেছি।
হুম হুম, এটাও হাত দিয়ে ধরছো?
হ্যাঁ, ও দুটো আমি হাতে ধরছি বন্ধুরা। ওটা আমি মাথা খাবো।
আচ্ছা,
রবিবার বন্ধুরা, আমি আজকে দুটো হাত দিয়ে দুটো মাছ ধরেছি। এইটা বাবা ধরেছে। দেখো বন্ধুরা, এখন দেখুন, এটা এখনো জানতো টুই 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 লড়ছে। এখন জলের দিকে ছটকাচ্ছে। এই দেখুন।
আচ্ছা হোক, থাক, এখন কেটে দিই। চলো মাছগুলোকে তাহলে আগে শোনা।
এটা একটা জিনিস আছে জানেন তো, চলো দেখাই। এই যে বন্ধুরা দেখুন, চলো বন্ধুরা এখন ঢালি। ওয়া, গরমকালে তো এটা প্রিয়। পেপসি তো এমনিতেই প্রিয়, কিন্তু পেপসি চাট চাট মানে এটা একটা জিনিস বানাবো। চলো এইটা এখন কেটে নিই। চলো চলো, দেখতেই পাচ্ছেন মুখটা কেটে নিয়েছি, আর খেতেও সুস্বাদু। এতে এখন এই জলজিরাটা কেটে ওতে দিয়ে দেবো। চলো দিয়ে দিই, যা হোক অল্প করে একটু দিয়ে দিয়েছি। এবার খেয়ে দেখি, দারুণ খেতে, দারুণ। আপনারাও ট্রাই করুন। চলো আর একটা জিনিস দেওয়া হোক, খেতে প্রচুর ইচ্ছা হচ্ছে তাই। এবার হাত মাটা দিয়ে দেবো। চলো দিয়ে দিই ওটা। আর একটু জলজিরা দিয়ে আর সাইডে হচ্ছে একটু একটা হাত মোলা দিয়ে দিয়েছে। এবারে খেয়ে দেখি, জলটা খাই। আপনারাও ট্রাই করুন, ভালো লাগলে লাইক কমেন্ট করতে বলবেন ম্যাম। 5 লাখ বের বা নেক্সট। Tata, bye bye.
তো দেখুন বন্ধুরা, এদিকে এখনও কাজ হচ্ছে, এই যে আর অল্প রান্না হচ্ছে, আর এদিকেও বারবার আসছি। আর এদিকে যেহেতু কাজটা হয়ে গেছে, আমাদের ঘরের সামনে ঢোকার যে রাস্তাটা এই যে একটু ঢালাই করে দিয়েছে, যাতে আমাদের সাইকেল বা বাইক নিয়ে উঠতে সুবিধা হয়, তো এই জন্য এটা ঠিক করে দিয়েছে। আর এই যে এখানে মাম্মাম লিখে ফেলেছে 2024 সালে। আর ওইদিকে দেখুন বন্ধুরা এখন কাজ হচ্ছে। তো বন্ধুরা যে দেখুন টমেটো মাখা করেছি, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এই যে মোচার একটা ঘন্ট করেছি, আর হচ্ছে এই যে মাছের ঝোল রয়েছে। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই। অনেকটা দেরি হয়ে গেছে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, তো ওখানে একটু থাকতে হচ্ছে। তো তার মাঝখানে যেটুকু পেরেছি রান্না হয়েছে আজকে। তো খেয়ে পরে কথা হচ্ছে।
তো এই যে বন্ধুরা, এখন খাওয়া দাওয়ার পরে একটু আপনাদের দাদাভাই দেখুন এই যে গাছে উঠে গেছে। তো সকালে দিদিভাই এসছিলো, দিদিভাই মানে আমার একজন ননদ এসছিলো, তো ওনার বাড়ি কাছাকাছি। তো সেই ভাগনার হচ্ছে বসন্ত হয়েছে, তো ডাবের জন্য এসেছিলো। ঘরে কিছু ডাব ছিল, কিন্তু সেগুলোতে হচ্ছে মানে হালকা করে নারকেল বসে গেছে, তো তার জন্য আপনাদের দিদিভাই নিয়ে যায়নি। আর এই জন্য আপনাদের দাদাভাই ওই যে গাছে উঠেছে, তো ডাব পেড়ে দেবে বলে। অনেক বড় গাছ উঁচু হয়ে গেছে, তো এখন গাছেও উঠতে পারে না আপনাদের দাদাভাই ভালো করে। তো ছোটোবেলায় নাকি খুব গাছে উঠতো উনি, তো এই জন্য বাঁশ সাইডে বেঁধে দিয়ে হচ্ছে গাছে উঠেছে। আর এই যে ডাবগুলো পাড়া হয়ে গেছে, এখন আপনাদের দাদাভাই এই যে নিচে নেমে চলে এসেছে।
হয় না হয় না হয় না হয় না হয় না হয় হয় না হয় না হয় না হয় না হয় না হয়।
তো উপর থেকে ডাবগুলো ফেললে ফেটে যাবে, তাই দড়ি সিস্টেম করে আর নিচে ব্যাগ বেঁধে দিয়ে আমরা পেড়েছিলাম ডাবগুলোকে।
আপনারা তো বন্ধুরা ডাবের শাঁস বা ডাবের নারকেল নরম নারকেল খান, আমি বাবা জীবনে খাইনি, আমার মা এত বকা এইগুলো খাচ্ছে। তো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন আমি বকা না আমার মা বকা। দেখুন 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 খাচ্ছে, দেখুন আমি বাবা খাবো না। এক দেখুন বন্ধুরা, দেখুন মা খেতে আরম্ভ করে দিয়েছে, এগুলো খায় না বাবা। আপনারাই কমেন্টে জানিয়ে এটা খায় না খেতে নেই, এত বকা। দেখি আমাকে একটা দাও, দেখি আমি খেয়ে দেখি। হ্যাঁ, হাতে বদলে মুখে। হুম হুম বন্ধুরা, আমি লোককে জ্ঞান দিচ্ছিলাম, কিন্তু এটা একটু কষা কষা মিষ্টি মিষ্টি। আপনারা কমেন্টে জানাবেন। Bye bye.
তো ডাব খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম রাস্তার কাছে। তো রাস্তায় কাজ হচ্ছিল, আর রাস্তার হচ্ছে জল নিকাশির জন্য পাইপ বসানো হচ্ছিল, তো সেখানে লাইট দেখাচ্ছিলাম। তো ওখানে লেবার দিয়ে কাজ হচ্ছিল। তো কাজ করার পরে আমরা বাড়ি ফিরেছি প্রায় 7:30 7:45টার দিকে। তো সেখান থেকে ফিরে এসে রান্নাবান্না করে এখন চলে এসেছি আমরা মন ফুর্তি করতে। মন ফুর্তি করা বলতে বোঝাচ্ছে যে আমরা অনুষ্ঠান দেখতে চলে এসেছি, আর পাড়ার অনুষ্ঠান মানে বুঝতেই পারছেন। তো সেই পাড়ার প্রোগ্রামে চলে এসেছি। 10 নম্বর বৈরাগীর চক আপনারা অনেকেই জানেন। তো 10 নম্বর বৈরাগীর চকে চলে এসেছে বিশাল বিশাল বড় বড় স্টার জলসা খ্যাত গায়ক গায়িকারা, জি বাংলা খ্যাত ড্যান্সাররা, আর ইউটিউব খ্যাত হচ্ছে ছোটুদা। তো ছোটুদা এখানে চলে এসেছে, তো তার জন্য আমরাও চলে এসেছি। আর বাড়িতে থাকা যায়, তো আমরাও চলে এসেছি এখন প্রোগ্রাম দেখতে। তো আমি ঠিক জানতাম না প্রোগ্রামটা হবে, জানতাম, কিন্তু ওই দিন যে হবে সেটা জানতাম না। দিদিভাই এসে বললো, আমি যখন রান্না করছিলাম তো বললো যে চলো যাই একটু ঘুরে আসি। ঠিক আছে চলো, সারাদিন যা জার্নিং গেছে তো একটু দেখে আসি বলে।
এবং সঙ্গীত শিল্পী মিউজিশিয়ানদের জন্য একবার জোরদার তালি প্লিজ, সবাই মিলে জোরে একটা তালি। Thank you, thank you.
তো গানের পরে এখন ড্যান্স প্রোগ্রাম হচ্ছে। তো ডান্স প্রোগ্রাম খুব ভালোই হচ্ছে। আর মাম্মাম হচ্ছে শুধু দোকানে যাচ্ছে, খাবার আনছে, আর আমরা তিনজনে বসে বসে শুধু খাচ্ছি। তো যাই হোক, মোটামুটি খুব ভালোই লাগছে। খোলা আকাশের নিচে অনেক দিনের পর প্রোগ্রাম দেখছি। তো সামনে তো প্রোগ্রাম রয়েছে, কারণ যেহেতু চৈত্র মাসের হচ্ছে গাজন রয়েছে, তো চৈত্র মাসের গাজন ওই জায়গাটাতেই হয়। তো খুবই মজা হবে চৈত্র মাসের গাজন, আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো অনেক মানুষও হয়েছে দেখুন বন্ধুরা, বেশ সবাই খুব আনন্দ উপভোগ করছে। হালকা একটা ঠান্ডা রয়েছে, না গরম না ঠান্ডা রয়েছে, মোটামুটি ভালোই লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমাদের মাঝে চলে এসেছে সেই ছোট্টুদা, তো ইউটিউবার খ্যাত ছোট্টুদা সুদূর চলে এসেছে আসাম থেকে।
चैनल का नाम है छोटू दादा। तो आप लोग तो वीडियो देखे होंगे ना? देखे? তো আপনারা কেমন আছেন? ভালো? আমি একটু একটু বাংলা জানি।
हिंदी बोलो ना, बंगाली नहीं आता है तो क्यों बोलेगा? কি বাস সবাই খুশি? এই ছেলে,
আর ইনি হচ্ছেন ড্যান্স বাংলা ড্যান্স খ্যাত অনিন্দিতা। তো অনিন্দিতা ম্যাম এখন পারফরমেন্স করছেন। আর ইনি হচ্ছেন স্টার জলসা খ্যাত তানি। তো তানি আমাদের মাঝখানে চলে এসেছেন।
তারা পকেটে হাত ঢুকিয়ে মিষ্টি খাবে বলছে। পকেটে হাত ঢুকিয়ে মিষ্টি খাওয়া যায়, তাই তো? তাহলে এবার ভালো লাগছে তো? নাকি বললেন যে নামিয়ে দিয়েছে ভালো আর্টিস্টকে? আমি চেষ্টা করছি, একটু সাথে থাকলে আপনাদেরও ভালো লাগবে, তাই তো? তাহলে কি আমার মিষ্টি দেবেন? আমি বলি আমার মিষ্টিটা চাইলেই দিতে পারবে। আমার মিষ্টি মানে ভালোবাসা, যার জন্য আমার এখানে আসা। আর ভালোবাসা মানে হাতে তালি, পাবো কি?
সবাই রেডি আছে তালি দেওয়ার জন্য? কি বাস জোরে একটা সবাই মিলে।
একটু তালে তালে দিলেই হবে, তাহলে কষ্টটা কম হবে, বিটটা পাবেন। চলো।